কখনো ইচ্ছে হয় কেউ বলুক,
এত রাত জাগো কেন?
না খেয়ে থাকলে কেউ বলুক,
তাড়াতাড়ি খেয়ে নাও।
কষ্টের সময় কেউ বলুক,
ভরসা রাখো, সব ঠিক হবে।
কেউ সুন্দর সাজে এসে বলুক।
আমাকে কেমন লাগছে?
হঠাৎ মনে হয় কেউ যেন পাশে বসে মাথা এলিয়ে দিয়ে বলছে,
তুমি শুধু আমার,
দুহাতে জড়িয়ে ধরে বলছে,
এই হৃদয়টা আমার।
ঘর ছেড়ে বের হতেই কেউ বলবে,
আমি অপেক্ষায় থাকব।
আচমকা মুঠোফোনে বলবে,
আমাকে মনে পড়ে?
পরক্ষণেই মনে পড়ে এই নিস্তব্ধ নিশুত প্রান্তরে আমি নিতান্ত সঙ্গীহীন চিরনিঃসঙ্গ পথিক।